এই সুদাম, পাতা তোলা হয়েছে?
হয়েছে,
ছানা করেছিস?
হ্যাঁ করেছি।
এবার সবার চোখে গামছা বেঁধে দে, একদম দেখবি না কেউ, একদম দেখবি না, পাতা ধরবি আর তুলবি, দেখবি না একদম। ঠিক আছে, দিয়ে দাও পাতা, সবাইকে দিয়ে দাও, দাও পাতা দাও।
আরে নে নে জলদি নে তো।
বেশ, এবার কৃষ্ণ কি করেছে জানো? কৃষ্ণ করেছে কি, নিজের পাতাটা না দেখে বাবা সবার পাতাগুলো দেখে বেড়াচ্ছে। এই সুদাম, তোর পাতাটা কেমন রে?
আমার পাতা খুব সুন্দর,
ভালো পাতা? এই মধুমঙ্গল, তোর পাতা কেমন?
হ্যাঁ, আমার খুবই ভালো কথা।
ভালো পাতা।
হ্যাঁ,
এই শুভ, তোর পাতা কেমন রে?
হ্যাঁ আমার ভালো পাতা।
ফলাই দাও, তোর পাতা কেমন? আর তোর পাতাটা কেমন রে?
আরে এই যে, এই যে, শুন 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 শুন, তুই যে সবার পাতাগুলো দেখে বেড়াচ্ছিস এক এক করে, তোর নিজের পাতাটা দেখেছিস?
বল বল বল। আচ্ছা, তাও তো বটে। বলে সবার যে ভালো করে তার কি আর নিজের ভালো হয়? দেখি আমার পাতাটা কেমন।
চোর
চোর করাই চোর, চোর করাই চোর, চোর করাই চোর।
আমাকে চোর বলা, আমাকে চোর বলা। আমি যখন ছানা মাখন চুরি করে খাই, ও মায়েরা, আমি যখন চুরি করতে যাই তোমাদের বাড়িতে বাড়িতে, হ্যাঁ, আমি একাই খাই?
আমরাও খাই।
তাহলে তোমরাও যদি খাও, তাহলে আমাকে একাই চোর বলছো কেন? হ্যাঁ গো, যে চুরি করে তাকে বলা হয় চোর নাকি? কিন্তু চুরির জিনিস যে খায় তাকেও তো চোর বলা হবে। যে চুরি জিনিস খাবে সেও চোর, আমাকে একাই চোর বলছিস কেন? তখন ভগবান বলছে ঠিক আছে ঠিক আছে বাবা, এই কানাই, তাহলে কাঁধে নে, তুই যখন চোর হয়েছিস তাহলে কাঁধে নে, কাঁধে আমাকেই নিতে হবে। বলে কেন নিতে হবে না, তুই যখন চোর হয়েছিস? প্রথমে কাঁধে চেপেছে সুদামা, সুদামা চেপেছে। যেই না সুদামা কাঁধে উঠে বসেছে, একদিকে উঠে বসেছে, একটা চরণ পিছন দিকে আছে, একটা চরণ সামনে দিকে। হ্যাঁ, ভগবান মনে মনে চিন্তা করছেন, তত্ত্বের ব্যাপার বাবা, আমার চরণ ভক্তরা হৃদয়ে ধরে, কিন্তু ভক্তের চরণ আমি হৃদয়ে ধরার সুযোগ পাই না, তাই ইচ্ছে করে ছেঁদা পাতাটা ধরেছি। ভগবান তো অন্তর্যামী, সব জানেন, ইচ্ছা করে ছেঁদা পাতাটা ধরেছেন, তাই নিজে চোর হয়ে সুদামাকে কাঁধে নিয়েছে। যেই না সুদামাকে কাঁধে নিয়েছে, এই সুদামা এইভাবে কাঁধে চেপেছিস কেন? তুই দুই দিকে পা করে কাঁধে চড়, তাহলে আমার একটু সুবিধা হবে দৌড়াতে। আসলে দৌড়াতে সুবিধা নয়, কি সুবিধা? দুটো চরণ কোথায় ঠেকছে সুদামার? হৃদয়ে ঠেকছে ভগবান। হ্যাঁ, আমি আর তো চরণ ছাড়বো না গো। হরি বল, হরি বল, হরি বল।
ছাড়বো না,
আমি আর তো চরণ ছাড়বো না গো,
আর তো চরণ ছাড়বো না।
ভক্ত সুদামার চরণ হৃদে পেলাম, আর তো চরণ ছাড়বো না গো।
ভক্ত সুদামার চরণ হৃদে পেলাম, আর তো চরণ ছাড়বো না।
ভক্ত সুদামার চরণ।